বাংলাদেশের শতাব্দীর গতিপথ নির্ধারণ হচ্ছে। That means, সহজভাবে বললে আগামী একশো বছরে বাংলাদেশে কি হবে সেই গতিপথ নির্ধারণ হচ্ছে। আগামীর বাংলাদেশের একশো বছরের রাজনীতির ভাগ্য নির্ধারণ হচ্ছে। হ্যাঁ, এটা প্রফেসর ইউনূস করছেন। বাংলাদেশের রাজনীতির নতুন অধ্যায় সৃষ্টি করে যাচ্ছেন প্রফেসর ইউনূস। আগামী একশো বছরের রাজনীতির ইতিহাসের অন্যতম নায়ক হয়ে থাকবেন, ভিত্তিপ্রস্তর স্থাপনকারী হয়ে থাকবেন প্রফেসর ইউনূস। প্রফেসর ইউনূসের নানান সমালোচনা আমরা করি, করব। নবী রসুল বাদে কেউই ভুলের ঊর্ধ্বে নন, সমালোচনার ঊর্ধ্বে নন। অতএব প্রফেসর ইউনূসের ভুল আছে, শর্টকামিংস আছে, সব দলের কম বেশি অভিযোগ আছে, কিন্তু তারপরও মানুষ হিসেবে, একজন হিউম্যান বিং হিসেবে তাকে বর্তমান শতাব্দীর অন্যতম মহামানব বলা যায়। তিনি যে করছেন যেভাবে, এই যে দেখেন একটা সিম্পল এক্সাম্পল দিই। আমি মূলত বিশ্লেষণ করেছি প্রফেসর ইউনূসের আজকের একটা বক্তব্য। শেখ হাসিনার ফাঁসির ব্যবস্থা তো প্রফেসর ইউনূসই করে দিয়েছেন, কোর্ট করেছে, কিন্তু কোর্টকে এটা করতে দিয়েছেন স্বাধীনভাবে। প্রফেসর ইউনূসের ক্রেডিট আছে, যোগ্য লোক নিয়োগ দিয়েছেন। প্রফেসর ইউনূসের আমলে হাসিনার ফাঁসির রায় হয়েছে, আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় হয়েছে, আরো অনেকের হবে, আরো অনেক কিছু দেখবো আমরা। হয়তোবা হাসিনাকে বাংলাদেশে রায় কার্যকর করেও দিয়ে যেতে পারেন প্রফেসর ইউনূস। এটা অসম্ভব নয়, সম্ভব। প্রফেসর ইউনূস বলেছেন এই রায়ের কাছাকাছি সময় শত বছরের গতিপথ ঠিক করে দিবে এবারের নির্বাচন। এর মানে বাংলাদেশে এক শতাব্দীর শত বছরের রাজনীতির গতিপথ নির্ধারণ হচ্ছে। আগামী নির্বাচনের জন্য যত চ্যালেঞ্জ আছে, আগামী নির্বাচনকে সুষ্ঠু করতে যত চ্যালেঞ্জ আছে, সব চ্যালেঞ্জ প্রফেসর ইউনূস ওভারকাম করতে দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের নানান সন্দেহ সংশয় আছে যে আদৌ সুষ্ঠু নির্বাচন হবে কিনা, সম্ভব কিনা, সব সংশয় দূর করছেন প্রফেসর ইউনূস, করবেন। এবং আমি বিশ্বাস করতে শুরু করেছি প্রফেসর ইউনূস সফল হতে পারবেন। বিশেষ করে প্রফেসর ইউনূস তো ম্যাজিক দেখিয়েছেন জুলাই সনদ এবং গণভোট নিয়ে। জামাত সবচেয়ে বড় দল, তারা থ্রেট দিয়েছিল আট দল নিয়ে, অবশ্যই জাতীয় নির্বাচন আগে গণভোট হতে হবে। কিন্তু প্রফেসর ইউনূস সেই কথা শুনলেন না। বিএনপি থ্রেট দিয়েছিল তাদের নোট অফ ডিসেন্ট অক্ষুণ্ণ রাখার প্রশ্নে, প্রফেসর ইউনূস সে কথা শুনলেন না। কিন্তু বিএনপি জামাত কেউ বাড়াবাড়ি করতেও পারল না। সবাই প্রফেসর ইউনূসের সিদ্ধান্ত কার্যত মেনে নিল, সবাই চুপ। যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়ে জামাত চুপচাপ। এর মানে ইউনূসের মধ্যে ম্যাজিক আছে, ম্যাজিক্যাল পাওয়ার আছে। সে পাওয়ারের মাধ্যমে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করছেন। এই ম্যাজিক্যাল পাওয়ারের মধ্য দিয়ে আগামী নির্বাচন ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল করতে এবং আওয়ামী ষড়যন্ত্র সব উপেক্ষা করে একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিতে প্রফেসর ইউনূস সক্ষম হবেন, তিনি বদ্ধপরিকর, তিনি পারবেন বলে আমরা বিশ্বাস করি। এই কনফিডেন্স থেকেই তিনি বলেছেন শত বছরের গতিপথ ঠিক করে দিবে এবারে নির্বাচন। এবং আসলে যদি একদম free fair and credible election দিয়ে যেতে পারেন, গণভোটটা যদি যদি সুষ্ঠুভাবে হয় এবং জুলাই সনদ যদি চূড়ান্তভাবে কার্যকর হয়, ক্ষমতায় যারাই আসুক না কেন, হয়তোবা আমাদেরকে আরো দুই বছর চূড়ান্ত সংস্কার পেতে অপেক্ষা করা লাগবে। তাহলে দুই বছর পর দেখবেন প্রফেসর ইউনূসকে অনেকে স্বপ্রণোদিত হয়ে জাতির পিতা বলবে। অবশ্য জাতির পিতা ফাউন্ডিং ফাদার্স অনেক হতে পারে, কিন্তু আধুনিক বাংলাদেশের জনক প্রফেসর ইউনূসকে বলা হবে। তিনি সেদিকে এগোচ্ছেন। এই কাজ করতে ফেব্রুয়ারিতে ইলেকশন তিনি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন। আমার তো মনে হয় ফেব্রুয়ারিতে ইলেকশন যদি সম্ভব না হয় তো যখন সম্ভব তখন করবেন, কিন্তু সুষ্ঠু করবেন। প্রশাসনকে প্রশাসনের রদবদল করাচ্ছেন, সবকিছু নাড়াচাড়া করছেন। আগামী নির্বাচন ও গণভোটে শতভাগ সততা, নিরপেক্ষতা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের জন্য জেলা প্রশাসকদের নির্দেশনা দিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এবারে নির্বাচন গতানুগতিক কোনো নির্বাচন নয়, বরং এটি দেশ রক্ষা নির্বাচন। শত বছরের জন্য জাতি কোন দিকে যাবে তার গতিপথ নির্ধারণের নির্বাচন হবে এটা। এর মানে বাংলাদেশের গতিপথ নির্ধারণ হচ্ছে, এক শতাব্দীর গতিপথ নির্ধারণ হচ্ছে। তবে এই গতিপথের কিছু বিষয় স্পষ্ট হয়ে গেছে, আগামী একশো বছরে আওয়ামী লীগের কোনো ডমিনেশন থাকবে না। এ বিষয়ে আমার প্রেডিকশনটা বলি। আওয়ামী লীগ এখন নিষিদ্ধ, সেটা for the time being interim নিষিদ্ধ, এর মানে পার্মানেন্টলি কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ নন, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত। এই ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার হবে। আওয়ামী লীগের হয়তো বা পনেরো বছরের নিষেধাজ্ঞা আসবে কোর্টে এবং আগামী পনেরো বছর নির্বাচন করতে পারবে না। সেই পনেরো বছরে আওয়ামী লীগের সিনিয়র নেতারা সবাই জয় বাংলা হয়ে যাবে। শেখ পরিবার রাজনীতি তার কখনো কামব্যাক করবে না, করতে পারবে না। পনেরো বছর পর আওয়ামী লীগ নামের দল একটা ঠিকই থাকবে। কেমন দল থাকবে? বাংলাদেশে মুসলিম লীগ নামের একটা দল আছে, আপনারা চেনেন, জানেন, কিন্তু কাউকে চেনেন না যে এই দলে কেউ আছে কিনা। ন্যাপ ভাসানী নামের একটা দল আছে। মাওলানা আব্দুল্লাহ হামিদ খান ভাসানী অনেক মহান ব্যক্তি ছিলেন, কিন্তু আব্দুল হামিদ খান ভাসানীর দলকে চিনেন? এই দলের কোনো অস্তিত্ব আছে? ওইরকম শেখ মুজিব অনেক বড় ব্যক্তি ছিল, স্বৈরাচার ছিল শেষে, প্রথম দিকে ভালো লোক ছিল, what ever. Sheikh Hasina অনেক বড় লোক ছিল, গণহত্যাকারী ছিল সেটা শেষের দিকে, কিন্তু তার দল ওই ভাসানীর দলের যেরকম আজকে অস্তিত্ব নাই, ওরকম আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না, আগামী একশো বছরে থাকবে না। আগামী একশো বছর পর এই গণতান্ত্রিক কাঠামো বা বর্তমান ওয়ার্ল্ড অর্ডার এগুলো কিছুই থাকবে না। তখন হয়তোবা একটা ইসলামিক পৃথিবী আসবে, ইমাম মাহাদি আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, ওইগুলো হয়তো আপনারা দেখতে পাবেন, হয়তো, not certain, এগুলো নিশ্চিতভাবে বলা যায় না। কিন্তু আওয়ামী লীগ আসবে না। অতএব যারা আওয়ামী লীগ করেন বা আওয়ামী লীগকে রিয়ালিটি মেনে নির্বাচন, ওটা বাদ দেন। আওয়ামী লীগের লোকজন অলরেডি অন্য দলের ভোটার হয়ে গেছে, ফিক্সড করে ফেলেছে তারা কোন দলকে ভোট দিবে। এবং ভেরি সিগনিফিক্যান্ট, ডিএমপি কমিশনার আওয়ামী লীগকে গুলি করার নির্দেশ দিয়েছেন, অর্থ এটাই, পেট্রোল বোমা যদি কেউ মারতে আসে, ককটেল মারতে আসলে, গাড়িতে আগুন লাগাতে আসলে গুলি করার নির্দেশ। এই গুলি করার নির্দেশের অর্থ মূলত এটাই যে আওয়ামী লীগকে গুলি করো। তা আওয়ামী লীগ করতে পারবে না কেউ। এবং সজীব ওয়াজেদ জয় যে হুমকি দিয়েছে যে তাদের আন্দোলন সহিংসতায় রূপ নিতে পারে, এটা জঙ্গিবাদী, মানে স্বঘোষিত জঙ্গিবাদী দল এখন আওয়ামী লীগ। অতএব এই জঙ্গিবাদী দল কখনো বাংলাদেশে ব্যাক করতে পারবে না, আন্তর্জাতিক সমর্থন পাবে না। শেখ হাসিনাকে ভারত ফেরত দিতে বাধ্য হতে পারে যদি ইউনূস সরকার সিরিয়াস কূটনৈতিক তৎপরতা চালাতে পারে, অসম্ভব নয়। সেই জায়গায় আগামী একশো বছরের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে আওয়ামী লীগ থাকবে না এবং সুষ্ঠু নির্বাচন হবে। চান্দাবাজি করে, অপকর্ম করে ছাড় পাওয়া যাবে না। এই যে বিএনপি মনে করেছিল তাদের ক্ষমতা কে ঠেকায়, কিন্তু চান্দাবাজি করতে করতে এখন তারা একশো সিট পাবে কিনা সেটা নিয়ে তারা চিন্তিত। এর মানে চান্দাবাজি, ভোট চুরি, ধানাই ফানাই রাজনীতি চলবে না। আগামী একশো বছরের রাজনীতির যেটা, যার গতিপথ বা ভিত্তিপ্রস্তর স্থাপন করে ইতিহাসের মহানায়ক হতে যাচ্ছেন প্রফেসর ইউনূস, সে রাজনীতির অন্যতম বৈশিষ্ট্য হবে ইসলামপন্থীদের ডমিনেশন। ইসলামী দল নিয়ে কি ক্ষমতা আসা যায়? ইসলামী দল নাম নিয়ে সরাসরি ধর্মভিত্তিক দল ক্ষমতা আসবে এরকম এক্সাম্পল নাই পৃথিবীতে, নাই। আগামী একশো বছরে দেখবেন শুধু বাংলাদেশ না, পৃথিবীর অনেক দেশে সরাসরি ধর্মভিত্তিক দল ক্ষমতায় আসবে, টিকে থাকবে। হ্যাঁ, পাঁচ বছর পর আবার পরাজিত হবে, আবার জিতবে, আবার আসবে, এর মানে সহনশীল হয়ে যাবে। আগামীর একশো বছর বাংলাদেশের রাজনীতি এভাবেই চলবে। তা বাংলাদেশ আগামী একশো বছরের প্রফেসর ইউনূস মহানায়ক হয়ে থাকবেন। ইউনূসের নাম সব জায়গায় উচ্চারিত হবে, ইউনূসকে বাদ দেওয়া যাবে না এবং ইউনূস সেদিকেই যাচ্ছেন বলে মনে হচ্ছে। সফল হোক প্রফেসর ইউনূসের এই চেষ্টা।